প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। ২০২৪-২৫ অর্থ বছরে যে ১,০০০ টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে, অনেক উপজেলাতে কিন্তু এই ১,০০০ টাকা বৃদ্ধির টাকাগুলো বেতনের সাথে দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেক উপজেলাগুলোতে এখনও কিন্তু ২ মাসের বকেয়া বেতন সহ বাড়তি যে বেতন, এই বেতনও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেক উপজেলায় এখন পর্যন্ত বেতনও দেওয়া হয়নি। আসলে আপনারা কারা কারা কোন উপজেলা থেকে বেতন এবং বাড়তি বেতন সহ আপনাদের টাকা পেয়েছেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কয়েকজন গ্রাম পুলিশের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তাদের গত ২ মাসের বকেয়া বেতন জুন মাস এবং জুলাই মাসের বেতন কিন্তু অগস্ট মাসে দিয়ে দিয়েছে। জুন মাসের বেতন পেয়েছে ৬,৫০০ টাকা এবং জুলাই মাসের বেতন পেয়েছে ৭,৫০০ টাকা। তদ্রূপ যে ১,০০০ টাকা বৃদ্ধি করা হয়েছে সেটা কিন্তু জুলাই মাস থেকে দেওয়া কার্যকর হয়েছে। আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না যে আপনাদের বাড়তি বেতনটা দিয়ে দেওয়া হচ্ছে কিনা বা দিতেছে কিনা। আমরা অবশ্যই শিওর হয়ে আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা এখন পর্যন্ত এই টাকাটা পাননি, আপনারা হয়তোবা কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গ্রাম পুলিশের সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।